প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। রচনা প্রতিযোগিতা ২০২২, রচনা লেখার শর্ত ও কভার পেজ লেখার নিয়ম। তো চলো বন্ধুরা, এখন দেখি তোমাদের রচনার কভার পেজ ও কি কি শর্ত রয়েছে। রচনা লেখার শর্ত: A4 সাইজের কাগজে রচনা লিখতে হবে। কাগজের যে পাতায় রচনা লিখবা তার অপর পাতায় লেখা যাবে না এবং অপর পাতা পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। লেখার মাঝে কোনো কাটাকাটি করা যাবে না। খাতার চারপাশে আধা ইঞ্চি করে রোল দিয়ে মার্জিন দিতে হবে। হাতের লেখা সুন্দর করে লিখতে হবে এবং লাইন বাঁকা হতে পারবে না। কভার পেজ লেখার নিয়ম: শিক্ষা প্রতিষ্ঠানের নাম, এখানে তোমার শিক্ষা প্রতিষ্ঠানের নামটি বড় করে লিখে দেবা। তারপর লিখবা তোমার নাম, তারপর তোমার পিতার নাম, মাতার নাম, শ্রেণী, রচনা প্রতিযোগিতার বিষয়, তুমি যে রচনাটা লিখবা তার নাম এখানে দিবা। তারপর তোমার গ্রাম, উপজেলা, জেলা, বিভাগ, মোবাইল নাম্বার, বিকাশ বা নগদ অ্যাকাউন্ট করা এমন নম্বর দিলে ভালো হবে, কারণ তুমি যদি সেই লাকি ম্যান হয়ে থাকো তাহলে তোমার বিকাশ বা নগদে টাকা আসার জন্য এটা খুবই উপকারে আসবে। তো এত সময় আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। নতুন আরও শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো।